Meghdut কবিতার আসরে আপনাকে স্বাগতম।
আমি সেই সৃষ্টিকর্তায় বিশ্বাসী নই যেখানে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি হয়, প্রাচীরে প্রাচীরে লেখা থাকে ঘৃণার বাণী, আর রক্তের হোলি খেলায় মেতে উঠে ধরা। আমি সেই সৃষ্টিকর্তায় বিশ্বাসী নই যেখানে অবিশ্বাসের অপরাধে মানুষকে হত্যা করা হয়, যেখানে বিবেকের কণ্ঠ রোধ করে ফতোয়ার পাহাড় আর মোল্লা মুন্সির ফতোয়ায় কাঁপে নিরীহ প্রাণ। আমি সেই সৃষ্টিকর্তায় বিশ্বাসী নই যেখানে নারীকে পর্দার আড়ালে রাখা হয়, পুরুষতন্ত্রের জয়গানে মুখরিত হয় আকাশ বাতাস, আর মানবতার নামে চলে শোষণ অত্যাচার। আমি সেই সৃষ্টিকর্তায় বিশ্বাসী নই যেখানে পুঁজিপতিরা গড়ে তোলে সম্পদের পাহাড় আর ক্ষুধার্ত মানুষের আর্তনাদে আকাশ বিদীর্ণ হয়, যেখানে ন্যায় বিচার ভুলুণ্ঠিত, চলে অবিচার। কোথায় সেই সাম্য? কোথায় সেই মানবতা? যেখানে সবাই মিলে গাইবে জীবনের জয়গান, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, কোনো বৈষম্য, মানুষ মানুষকে ভালোবাসবে, করবে সম্মান। ধর্মের নামে যারা ব্যবসা করে, যারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে আমি করি বিদ্রোহ ঘোষণা। ভেঙে ফেলো সব মিথ্যার বেসাতি, জাগো হে মানুষ জাগো, ভেঙে ফেলো সব পুরাতন জীর্ণ বিশ্বাস, নতুন সমাজ গড়ো, যেখানে থাকবে না শোষণ, যেখানে থাকবে না কোনো অন্যায় অবিচার। ক্ষুধার্ত মানুষের কান্না শোনো, তাদের পাশে দাঁড়াও, বাড়িয়ে দাও হাত। অন্যায়ের বিরুদ্ধে করো লড়াই, মুক্ত করো পৃথিবীকে, করো শান্তি স্থাপন। আমি সেই দিনের অপেক্ষায় আছি যেখানে প্রতিটি মানুষ পাবে তার অধিকার, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, কোনো হানাহানি, শুধু থাকবে ভালোবাসা আর সাম্যের গান।